বিকালবেলা সময় দিতেছেন আমরা, এই জন্য ধন্যবাদ। আমার নাম তো শিশির মনির, আমার বাড়ি দৌলতপুর। আপনারা হয়তো অনেকেই খালেক চেয়ারম্যানের নাম শুনে থাকবেন। আমি খালেক চেয়ারম্যান আমার চাচা, আমি তার ভাতিজা। আমি তো ছোটবেলা লেখাপড়া করছি সুনামগঞ্জ জুবিলি উচ্চ বিদ্যালয়ের নাম শুনছেন কেউ কি? জুবিলি উচ্চ বিদ্যালয়। তারপরে আমি পড়াশোনা করছি ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আইন পড়ছি। সেখান থেকে আমি আমেরিকায় আইন পড়ছি। তারপরে বাংলাদেশে আসছি। বাংলাদেশে এসে এখন আইন পেশা করি। সুপ্রিম কোর্টে আমি সিনিয়র আইনজীবী। এটা আমার পেশা। কিন্তু পেশার পাশে আমার একটা মানে মনের সন্তুষ্টির বিষয় আছে। সবসময় ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, ব্যবসায়ী, এগুলো পেশা যারা করে, এক সময় পরে যশ খ্যাতির একটা শেষ হয়ে যায়, আর থাকে না। ফলে আইন পেশায় আমার যতটুকু অর্জন করার কথা ছিল, যতটুকু বোঝার, জানার, করার, আমার বিবেচনায় তার 90 ভাগই আমি সফলতার সাথে করেছি। কিন্তু আমার মনের মধ্যে একটা অতৃপ্তি বোধ কাজ করে যে ঠিক আছে, দেখলাম তো, দেশ দেখলাম, বিদেশ দেখলাম, পৃথিবীর বিভিন্ন জায়গা দেখলাম, এই পার দেখলাম, ওই পার দেখলাম, ভালো দেখলাম, মন্দ দেখলাম, সুপ্রিম কোর্ট দেখলাম, কিন্তু এখনো তো আমাদের নিজের এলাকার লোকের খবর নেওয়া হলো না। এই যে একটা অতৃপ্তি বোধ, এই অতৃপ্তি বোধের কারণেই আপনাদের কাছে আসা, আর কোনো পারপাস নাই। এই অতৃপ্তি বোধটা আমাকে বেশ যন্ত্রণা করে। যন্ত্রণা করে এই অর্থে, যখন দেখা যায় যে এখানকার একজন নারী ডাক্তারের অভাবে প্রসব হয়ে যাচ্ছে, কিংবা বাচ্চা মারা যাচ্ছে, কিংবা একটা মানুষকে শ্রীহাইল থেকে সিলেট পর্যন্ত নিতে নিতে ডাক্তারের সন্ধান করতে করতে ও আধা রাস্তায় তার মৃত্যুবরণ হয়ে যাচ্ছে, কিংবা যখন দেখা যায় যে এখানকার একজন মানুষ নৌকা ছাড়া বর্ষার সিজনে চলাচলের আর কোনো ব্যবস্থা নাই, কিংবা যখন দেখা যায় এখানকার যারা ধান উৎপাদন করে, এই ধানটা বৈশাখ মাসে 800-900, 800 টাকা মনেই ক্ষেতের মধ্যেই বিক্রি করে দিতেছে, অথচ ধানের দাম হওয়ার কথা 1400 টাকা। কিংবা যখন দেখা যায় যে দিরাই শাল্লায় প্রায় 40-50 হাজার বেকার যুবক বর্ষার 6 মাস কোনো কাজ নাই, বাড়িতে বসে কর্মহীন অবস্থায় জীবনযাপন করতেছে। এগুলো দেখে আমার মনে হয় তাহলে আমার তো কিছু করার আছে মনে হয়, তাহলে তো মনে হয় যে আমার একটা দায়িত্ববোধ আছে, আমি চাইলে কিছুটা আগাইতে পারি, সবটা পারা যাবে।